পর্ব ৪: শেষ রাতের আতঙ্ক। সেই রাতেই অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করল। ঘরের সব আয়নায় অন্ধকার ছায়া দেখা যেতে লাগল। মেঝেতে অজানা পদচিহ্ন পড়তে লাগল, যেন কেউ হেঁটে বেড়াচ্ছে। রাত ৩টা বাজতেই হঠাৎ পুরো বাড়ির লাইট বন্ধ হয়ে গেল। অন্ধকারের মধ্যেই ফিসফিসানির আওয়াজ, "তারা এখানে!" মিস্টার সেন আতঙ্কিত হয়ে মোবাইলের আলো জ্বালালেন। ঘরের মাঝখানে দাঁড়িয়ে আছে অন্বিতার ছায়া। কিন্তু এবার সে একা নয়। তার চারপাশে আরও অনেক অবয়ব দাঁড়িয়ে, এক একটা বিকৃত, ছায়াময় মুখ, শূন্য চোখের গহ্বর নিয়ে তারা তাকিয়ে আছে। তোমরা, তোমরা কারা? মিস্টার সেন গলা শুকিয়ে ফিসফিস করলেন। একটা ঠান্ডা, অচেনা কণ্ঠস্বর উত্তর দিল, তুমি আমাদের ভুলে গিয়েছিলে, কিন্তু আমরা তোমাদের কখনো ভুলিনি। সেই মুহূর্তে চিৎকার ভেসে এলো মিসেস সেনের। মিস্টার সেন পেছনে তাকিয়ে দেখলেন, বিছানার ওপরে পড়ে আছে মিসেস সেনের চামড়া, নিখুঁত, অক্ষত। আর তার পাশেই দাঁড়িয়ে আছে সেই ছায়ান্বিতা। সে এবার হাসল। এবার বাবার পালা। লাইট জ্বলে উঠল হঠাৎই। কিন্তু ঘর ফাঁকা। শুধু মেঝেতে পড়ে আছে নিখুঁত দুটি চামড়া, একটি পুরুষের, একটি নারীর। তবে দরজার বাইরে এখনও ফিসফিস আওয়াজ শোনা যাচ্ছে। তারা আরও আসছে।